এদিকে গভীর রাতে আবারও ভয়াবহ অবস্থার সৃষ্টি হয়েছে Shahbag এ। জুলাই ঘোষণাপত্র নিয়ে ডক্টর ইউনূসের টালবাহানা প্রমাণিত হয়েছে, ক্ষেপে উঠেছে জুলাই যোদ্ধারা। আবারও কঠিন অ্যাকশনে নেমেছে জুলাইয়ের সেই যোদ্ধারা। অবশেষে বিদায় নিতে বাধ্য হচ্ছেন ডক্টর ইউনূস। পাঁচজন উপদেষ্টার পদত্যাগ একসাথে।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জুলাই আন্দোলনের সাথে যারা এই Shahbag এ অবস্থান নিয়েছিল তারা ইতিমধ্যে এই জায়গাটিতে আমরা দেখতে পাচ্ছি এই Shahbag এ অবস্থান নিয়েছে, তারা এই জায়গাটিতে এসেছেন এবং আমরা দেখতে পাচ্ছি এখানে পুলিশ সদস্যরা রয়েছেন এবং একই সঙ্গে।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় breaking news, Shahbag আর Shahbag নেই, Shahbag এখন একটা ধ্বংসলীলার মোড় হয়ে গেছে। দর্শক, Shahbag এ এমন দৃশ্য দেখা মিলেছিল গত বছর জুলাই আগস্টের সময়। জুলাই আগস্টে প্রতি রাতে যেমন ভাবে Shahbag মোড় ঘেরাও করা হতো, প্রতি রাতে যেমন ভাবে Shahbag এ আন্দোলন গড়ে তোলা হতো, ঠিক আজকেও এমন দৃশ্য দেখা মিলেছে। দর্শক, তাহলে কি শেখ হাসিনার মতো ডক্টর ইউনূসেরও কপাল পুড়তে যাচ্ছে? হ্যাঁ, ঠিক তাই। আপনারা জানেন জুলাই যোদ্ধাদের যেই ঘোষণাপত্র, যেখানে জুলাই যোদ্ধাদের সম্মানিত করা হবে, সেটা নিয়ে টালবাহানা করতেছে ডক্টর ইউনূস প্রশাসন। সেটা বাস্তবায়নের জন্য প্রায় এক দফার ঘোষণা আসতে চলেছে। তাহলে কি বিদায় নিচ্ছে ডক্টর ইউনূস? ঠিক শুনেছেন, যে কোনো সময় চম্পট দিবেন ডক্টর ইউনূস। দর্শক, কথা বলবো না, চলুন সরাসরি আমরা শুরুতে দেখে আসি Shahbag মোড়ে লক্ষ লক্ষ জুলাই যোদ্ধারা জড়ো হয়েছেন এবং তারপর দেখব কেন ডক্টর ইউনূস বিদায় নেবেন, এই গভীর রাতে কি চলছে সেখানে। চলুন কথা না বাড়িয়ে দেখে আসা যাক।
এর ভেতর থেকেই সরকারের বিদায়ের ঘণ্টাধ্বনি শুনছি। কবে বিদায় নিচ্ছেন ডক্টর ইউনূসের সরকার? আপনারা নিশ্চয়ই কান পাতলে শুনতে পাচ্ছেন যে সরকারের ভেতর থেকেই সরকারের বিদায়ের ঘণ্টাধ্বনি প্রতিনিয়ত বেজে উঠছে। আজকে যখন একটি বছর পার করতে যাচ্ছে, তখন সরকারের ভেতর থেকে সরকারের বিদায়ের ঘণ্টা নানাভাবে বাজছে। আপনারা দুদিন আগে দেখলেন একজন উপদেষ্টা, ছাত্র প্রথমত, তারপরে সমন্বয়ক, সমন্বয়ক থেকে উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার ফেসবুক পোস্টে দেখলেন যে গণতান্ত্রিক উপায়ে ক্ষমতা হস্তান্তর হতে হবে। অর্থাৎ তিনি বোঝাতে চাইছেন যে তারা যেভাবে জবরদস্তিমূলক ক্ষমতা দখল করেছে, তাদেরকে এসে কেউ যেন দখল না করে, বা এই সিগন্যালটা দিলেন। অর্থাৎ দখল বা তাদের বিদায়ের একটা ঘন্টা ধ্বনি বেজে গেছে। এরপরে আসুন যে অর্থনীতিবিদ, সেন্টার ফর পলিসি ডায়ালগের সম্মানীয় ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য, তিনি গত কয়েকদিন যাবৎ এই সরকারের দুর্বলতা নিয়ে নানা কথা বলছেন। তিনি তো সরকারের ভেতরের লোক, যেহেতু সরকারের সাথে রাজি হয়ে স্বীকার করে কাজ করতে গেছেন, তাহলে দেবপ্রিয় স্বাভাবিকভাবে ডক্টর ইউনূসের সরকারের মানুষ। সেই মানুষও কি বলছেন? দেবপ্রিয় বলেছেন যে যতদিন এই সরকার থাকবে সংকট তত বাড়বে। অর্থাৎ সরকারের ভেতরে ঢুকেও দেবপ্রিয় ভট্টাচার্য মনে করছেন যে এই সরকারের আর কোনোভাবে বেশি দিন থাকা উচিত নয়। সেনাবাহিনী মনে করছে, আমরা দীর্ঘদিন বলে আসছি, আলোচনায় আছে সেনাবাহিনীর যে দ্রুত রাজনৈতিক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর প্রয়োজন। দেশি বিদেশি নানা ক্ষেত্রে চাপের মধ্যে আছে সরকার। সরকারের ভেতরের লোকজন আজকে বলতে বাধ্য হচ্ছে যে সরকারের বিদায়ের সময় হয়ে গেছে। সেই জায়গা থেকে সরকারের ভেতর থেকে ইতিমধ্যেই আলাপ আলোচনা শুরু হয়ে গেছে যে সরকারের আসলে বিদায়ের সময় হয়ে গেছে, এক্সিটটা কি হবে, নিরাপদ এক্সিটটা কি হবে, এই আলাপ আলোচনা সরকারের ভেতরে এমনকি উপদেষ্টা পরিষদের মধ্যেও শুরু হয়ে গেছে। আমি জানি উপদেষ্টা পরিষদের মধ্যেও শুরু হয়ে গেছে যে চলে যেতে হবে, আর মনে হয় থাকা গেল না। শুধু তাই নয়, সরকারের বিভিন্ন দপ্তর থেকে এই যে গত এক বছরে বিভিন্ন জায়গায় অনেক কিছু ভালো মানুষও যুক্ত হয়েছিলেন চুক্তিভিত্তিক নিয়োগে, তারা পথ ছেড়ে চলে যাচ্ছেন, সময় থাকতে চলে যাচ্ছেন, যাতে ভবিষ্যতে বলতে পারেন যে আমি ওই সরকারের পক্ষ ত্যাগ করে আমি গিয়েছিলাম যে একটা ভালো কিছু হবে, একটা নতুন কিছু হবে, এই অর্থে গিয়েছিলাম, কিন্তু আমি যখন দেখলাম যে সরকারের মধ্যে লেজে গোবরের অবস্থা, আমি তখন পক্ষ ত্যাগ করতে বাধ্য হয়েছি। ভবিষ্যতে যাতে এই যুক্তিটা দিয়ে অন্ততপক্ষে বাঁচতে পারেন, এই জন্য সরকারের বিভিন্ন দপ্তর থেকে চুক্তিভিত্তিক নিয়োগধারীরাও পথ ছেড়ে চলে যাচ্ছেন প্রতিনিয়ত। কোনোটা আপনারা জানেন, কোনোটা গণমাধ্যমে আসে, কোনোটা আসে না। সরকারের যে বিদায় ঘন্টা বেজে গেছে, সরকারের যে এক্সিট করতে হবে, সরকারের যে ক্ষমতা হস্তান্তর করতে হবে, সেটি নির্বাচনের মাধ্যমে নাকি আরেকটি সরকার, এই সরকার নির্বাচন কেমন নির্বাচন দেবে আপনারা জানেন, হয়তো জাস্ট একটি হাত বদল হবে, একটি সরকারের হাত বদল হবে, কিন্তু নিরপেক্ষ, অবাধ এবং সর্বজন গ্রহণযোগ্য, পৃথিবীতে গ্রহণযোগ্য একটি নির্বাচন অন্ততপক্ষে ইউনূস সরকারের দ্বারা সম্ভব নয়। এটি দোষে, নানা দোষে দুষ্ট হয়ে গেছে, পক্ষপাত দোষে দুষ্ট হয়ে গেছে এই সরকারটি। কাজেই সরকারের বিদায়ের ঘন্টা বেজে গেছে, ভেতর থেকেও ঘন্টা ধ্বনি আমরা প্রতিনিয়ত কান পাতলে শুনতে পাচ্ছি, আশপাশে শুনতে পাচ্ছি। এখন প্রশ্ন হচ্ছে যে বিদায়টা কবে হবে? আর খুব বেশি দিন হয়তো সময় লাগবে না। সেটি একটা সুন্দর সমাধানের বিদায় হবে নাকি অস্থিতিশীলতা, একটা হাত বদল হয়ে আবার অস্থিতিশীলতার দিকেই যাবে bangladesh, সেটি আসলে সময়েই বলে দেবে। সামনের দিনগুলোতে কি ঘটতে যাচ্ছে আমাদের অপেক্ষা করতে হবে এবং দেখতে হবে। এটি বলতে পারি যে সরকারের ভেতরে ইতিমধ্যে প্রত্যেকের মধ্যে বিদায়ের ঘণ্টা ধ্বনি বেজে গেছে, প্রত্যেকের হৃদয়ে বিদায়ের ঘণ্টা বেজে উঠছে। উপদেষ্টা পরিষদ থেকে শুরু করে এই যে আমি বললাম বিভিন্ন দপ্তর, বিভিন্ন কমিশন, বিভিন্ন জায়গায় যারা দায়িত্বে আছেন তাদের মধ্যে বিদায় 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 এমন ঘণ্টা বাজছে। বিদায়টা কখন হয় আমরা সেটি দেখবার অপেক্ষায় আছি।
এর মধ্যে দিয়ে যেটা বোঝা যাচ্ছে যে উপদেষ্টাদের মধ্যে কিন্তু অলরেডি কাপাকাপি শুরু হয়ে গেছে। আপনারা জানেন যে তিনজন উপদেষ্টা কিন্তু পদত্যাগপত্র সাবমিট করে রেখেছে, ডক্টর ইউনূস সেটা এখন অ্যাকসেপ্ট করেনি। ডক্টর ইউনূস বলছে যে আমরা একসাথে আসছি, একসাথে যাবো। আরো অন্তত পাঁচজন উপদেষ্টা এই মুহূর্তে পদত্যাগ করতে চান, কিন্তু সবারই এই ডক্টর ইউনূস পদত্যাগপত্র অ্যাকসেপ্ট করছে না। আর আসিফ নজরুল ভীষণ ভয় পেয়ে গেছে। আসিফ নজরুলের আরেকটা হিসাব বাকি আছে যে ভারতের 26 লক্ষ লোক bangladesh এ কাজ করে, এটাও তিনি পরে উইথড্র করেছেন। পরে ওনাকে যখন চার্জ করা হলো কদিন আগে, আবার উনি বললেন আমি তো ভুল বলেছিলাম, আমি সেই ভুল স্বীকার করেছি, কিন্তু এই ভুল স্বীকারটা গ্রহণ করা হয়নি। তিনি যে ভারতের বিরুদ্ধে যে বিদ্বেষ ছড়িয়েছিলেন তার মধ্যে অন্যতম স্টেটমেন্ট ছিল এটা যে ভারতের 26 লক্ষ ভারতীয় bangladesh এ কাজ করে, যা সম্পূর্ণ মিথ্যা। এবং সেই মিথ্যার জন্য তার কিন্তু ওই ভুল স্বীকারের বাইরে কোনো মাসুল দিতে হয়নি। সুতরাং এটা তার জন্য নোট করে রাখা হচ্ছে, এটির জন্য তাকে ধরা হবে। সুতরাং আপনারা জানেন যে ইতিমধ্যে ইউনূসের সেফ এক্সিট নিয়ে একটা আলোচনা চলছে। এটা নিয়ে আমি হয়তো আলাদা কোনো একটা এপিসোডে কথা বলবো, কারণ ইউনূসের সেফ এক্সিট নিয়ে আলোচনা মূলত দেশের বাইরে হচ্ছে। কিন্তু এখন এখানে ডক্টর ইউনূসের একার সেফ এক্সিট নাকি তার এইসব যে দালাল চামচাগুলো ছিল সেগুলোর এক্সিটও এর মধ্যে থাকবে, বিশেষ করে যে এনসিপি, হাসনাত, সার্জিস, নাহিদ, মাহফুজ, তারপরে মাহফুজ তো আর এনসিপিতে নাই, তারপরে যে আসিফ ভুইয়া, এই যে এগুলোর এক্সিট নিয়ে আলোচনা হবে কিনা। আসিফ নজরুলের এক্সিটটা কিন্তু প্যাচ লেগে গেছে, মানে অন্যদের যাই হয় হোক, আসিফ নজরুলের ব্যাপারে একটা লোকাল সুপার পাওয়ার, দক্ষিণ এশিয়ার একটা সুপার পাওয়ার কিন্তু স্পেশালি আগ্রহী যে আসিফ নজরুলকে তারা দেখে নেবে তার এই ভূমিকার জন্য। সো এইটা আসিফ নজরুল আবার জানেন। এটা জানার ফলে আসিফ নজরুলের মধ্যে একটা বাড়তি হৃদকম্প চলছে। আসিফ নজরুল দেশের বাইরে পালিয়ে যাবার ব্যাপারে, তার কিন্তু আমেরিকার ভিসা আছে, তার স্ত্রী আমেরিকান একটি প্রতিষ্ঠানে কাজ করেন এবং সেই স্ত্রীর কারণেই আমেরিকার সাথে তার একটা বাড়তি যোগাযোগ। তো সেই কারণে সে আমেরিকায় পালিয়ে যাবার একটা প্ল্যান করে রেখেছেন। আমেরিকায় না হলে অন্তত কানাডার ব্যাপারেও তিনি খোঁজ খবর নিচ্ছেন, কিন্তু তাকে যেতে দেওয়া হবে কিনা সেটা এখন মিলিয়ন ডলার প্রশ্ন। এই অবস্থায় আমরা অপেক্ষা করি। ডক্টর আসিফ নজরুল আবার বেশ উল্টোপাল্টা বকছেন। মাঝখানে তিনি একটু হাইবারনেশনে ছিলেন, আড়ালে আবডালে থাকতেন, কিন্তু আবার এই মাইলস্টোন স্কুলের ঘটনার পরে তাকে কিন্তু আবার বেশ কিছু মানে অপ্রকৃতস্থ মনে হচ্ছে। আপনারা জানেন যে কদিন আগে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে একটি বিমান দুর্ঘটনা হয়েছিল, একটি বিমান ধসে পড়েছিল এবং তাতে বেশ কিছু হতাহত হয়েছে। সেই সময়ে এই আসিফ নজরুল আর ডাস্টবিন শফিক পুলিশ ও সেনাবাহিনীর প্রহরায় এই মাইলস্টোন স্কুলে গিয়েছিলেন এবং সেখানে গিয়ে তারা এই ছাত্র জনতার রোষের মুখে পড়ে এবং তাকে 8 ঘন্টার বেশি একটি ভবনে ডাস্টবিন শফিকের সাথে অবরুদ্ধ করে রাখা হয় এবং সেই সময় ভীষণ ভয় পেয়েছিলেন এই ডাস্টবিন শফিক এবং আসিফ নজরুল। ব্যক্তিগত আলাপচারিতায় অনেককেই তিনি বলেছিলেন যে তিনি সেদিন আসলে মৃত্যু ভয় পেয়েছিলেন। তার ধারণা ছিল যে এই মব যদি একবার ক্ষুব্ধ হয় তাদের হয়তো পিটিয়ে মেরে ফেলতে পারে এবং তিনি তখন এবং ডাস্টবিন শফিকও খুব ভয় পেয়েছিল। আপনারা জানেন যে এই ডাস্টবিন শফিক কদিন আগে এই মব লিঞ্চিং এটাকে বলেছিল এরা মব না, এরা প্রেশার গ্রুপ। সেই প্রেশার গ্রুপ যখন তাদের ঘাড়ের উপর পড়েছিল এবং সেই ভয়াবহ পরিস্থিতির মধ্যেও আসিফ নজরুল ডাস্টবিন শফিককে দোষারোপ করছিল যে আপনি এইসব প্রেশার গ্রুপ ট্রুপ বলে এই মবকে উৎসাহিত করেছেন, এখন যদি আমাদের মেরে ফেলায় কি হবে, হ্যাঁ আমার বাচ্চা আছে, এসব অনেক কান্নাকাটি তারা মানে করেছিল বলে শোনা যায়। এটি কিন্তু আমার বানানো কথা না, এটি আসিফ নজরুল নিজে তার ঘনিষ্ঠ একজনকে বলেছেন।
দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আজকের আমাদের আলোচকদের, যারা এতক্ষণ আপনাদের সামনে তুলে ধরছিল বিভিন্ন ধরনের আলোচনা। দর্শক, এখন এই বিষয়ে আপনারা কি বলবেন কমেন্টের মাধ্যমে জানান। দেখছিলেন মূলত জুলাই যোদ্ধাদের যে ঘোষণাপত্র ডক্টর ইউনূস বা সরকার থেকে করা হয়েছে, সেটা জুলাই যোদ্ধাদের মনের মতো হয়নি। অর্থাৎ যেভাবে জুলাই ঘোষণাপত্র তৈরি করা হয়েছে, সেখানে জুলাই ঘোষণাপত্রের যাদের কারণে এই ঘোষণাপত্র, জুলাই যোদ্ধাদের কারণে হয়তোবা তাদের যেই ক্ষতি হয়েছে সেটা পূরণ করার কথা ছিল, সেটা কোনোভাবেই ডক্টর ইউনূস সেই ঘোষণাপত্রে তুলে ধরেনি। অর্থাৎ রাষ্ট্রের সংস্কার হবে, কিন্তু মানুষ যে ক্ষতি হয়েছে শরীরের সেটার কোনো উপকার পাবে না, এই জন্য কিন্তু তারা মাঠে নেমেছে। দর্শক, এখন ডক্টর ইউনূস যেই অবস্থা তৈরি করেছে এতে যে কোনো সময় তিনার যে কোনো কিছু হয়ে যেতে পারে বলে শঙ্কা করা হচ্ছে। আপনার কি মনে হয়, আসলেই শেখ হাসিনার সময় bangladesh ভালো ছিল নাকি এখন ভালো আছে? কমেন্টের মাধ্যমে একটু জানান। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব দ্রুত আপনাদের সাথে যে কোনো নিউজে। আর হ্যাঁ, পরবর্তীতে গুরুত্বপূর্ণ একটা সংবাদ পেয়েছি যেটা আপনাদের সামনে দ্রুত তুলে ধরবো, তাই সবাইকে রিকোয়েস্ট করছি এই আকর্ষণীয় সংবাদটি কেউ মিস করবেন না। দর্শক, কি সেই সংবাদ কিছু ক্লু দিয়ে রাখি। আপনারা জানেন আগস্ট মাসকে ঘিরে টানা 11 দিনের কারফিউ ছিল, বিশেষ সতর্কতা ছিল পুলিশের। এবার সেই কাহিনী কিন্তু আবার ফাঁস হয়েছে যে 200 জনকে সেনাবাহিনী, 200 জন Awami League কে সেনাবাহিনী একজন কর্মী সে যুদ্ধের ট্রেনিং দিচ্ছিল, সেটা কিন্তু আজকে ফাঁস হয়েছে। সেটা আমরা বিস্তারিত আনতে চলেছি, তাই সবাইকে রিকোয়েস্ট করছি সবাই একটু ভিন্নভাবে আজকের সংবাদটি শেয়ার করবেন এবং পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।